Hey guys, welcome to my new vlog. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম, আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার মুখের হাসি দেখে বুঝতেই পারছো আমি আজকে অনেক খুশি আছি। আমার এই হাসির কারণ হচ্ছে আজকে আমি Facebook fast payment ওঠাতে যাচ্ছি, তার জন্য আমি অনেক খুশি। তো চলে এলাম ব্যাংকে, দেখতেই পাচ্ছ আমার বরকে বলছি, "যাও তুমি যা কাজ করার করতে থাকো গিয়ে, আমি পিছন দিকে আসছি।" আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু সরকারি ব্যাংকে অনেক ভিড় ছিল, তার জন্য আমরা চলে এলাম প্রাইভেট ব্যাংকে। তো দেখতে পাচ্ছ এখানটাতে আমি অনেকটা সময় ধরে বসে আছি, আমার বর form fill up করছে। বসে বসে বোরিং হয়ে গেছিলাম, তার জন্য ক্যামেরা বের করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আমি কি করছি। কিন্তু সবাই তাকিয়ে রয়েছে, তার জন্য লজ্জা লাগে যে মানুষের সামনে ক্যামেরা বের করতে অনেকটাই লজ্জা পাই, জানো তো। তো মানে সবাই তাকিয়ে তাকিয়ে, একটা ম্যানেজার তাকিয়ে তাকিয়ে দেখছিল যে আমি কি করছি মানুষটা। তো দেখো বেরিয়ে পড়লাম।
ফেসবুকের টাকা, কি মজা, তাই না? চলো, এখন শপিং করতে যাবো এই টাকা দিয়ে। গাইস, এই টাকা দিয়ে এখন শপিং করতে যাবো আমি। ফেসবুক টাকা উঠাচ্ছি। ওই নাও, টাকাটা নাও, দিয়ে দিলাম। চলো এখন যাওয়া যাক। এখন যাব মার্কেট, ঠিক আছে? এখন মার্কেট যাব, শপিং করব। এই টাকা দিয়ে, ফেসবুক টাকা দিয়ে শপিং তো করতেই হবে, তাই না? চলো। আমি দেখো যেভাবে ছিলাম ঘরে ওইভাবেই চলে আসলাম, কারণ বাবুকে আনতে যেতে চাইছিলাম, রেডি হয়েছিলাম। বর বললো, "চলো ব্যাংকে নিয়ে যাই তোমাকে।"
আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ফেসবুক টাকাটা অনেক দিন আগেই পেয়ে যেতাম, কিন্তু কি হয়েছে জানো, ব্যাংকের একটা সমস্যা ছিল, তার জন্য আমার টাকাটা ঢুকেনি অ্যাকাউন্টে, ঠিক আছে? আমি যখন জানতে পারলাম আমার ব্যাংকের কিছু সমস্যা আছে, তারপর আমি নতুন ব্যাংক অ্যাকাউন্ট একটা খুলে অ্যাড করেছি, তখন কিন্তু এক সপ্তাহের ভিতরেই আমাকে টাকাটা ফেসবুক থেকে অ্যাকাউন্টে দিয়ে দিল।
পার্লারে এখন অনেকটাই লেট, দেখো চল দিকে অনেকটা উপরে উঠছি। চলে আসলাম এখন পার্লারে। অনেকটাই উঁচু আছে, দাঁড়ান। ভয় লাগছে, কি করবো, নামছি তাও উপায় নেই, নামতেই হবে। নেমে পড়ছি, নেমে পড়ছি।
আমি পার্লার থেকে বেরিয়ে আমার বরকে আর খুঁজে পাচ্ছিলাম না। আমি ভাবলাম কি আমাকে রেখে ও চলেই গেল হয়তো একা একা, আমার অনেকটা লেট হয়ে গেছিলো বলে। তারপর আমি একটা কল করে দেখলাম, ও বলল কি আমি বিল্ডিংয়ের উপরে আছি, তুমিও আসো। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে দেখছি ও নেমে চলে আসছে। তারপর দুজন বেরিয়ে চলে এলাম কিছু খেতে। আর আজকে কিন্তু বাবুকে নিয়ে আসিনি আমাদের সঙ্গে, ও স্কুলে রয়ে গেছে।
আর ওর জন্য এখন মিষ্টি নিয়ে নেব। আর ফেসবুক থেকে টাকা উঠিয়েছে, মিষ্টি তো নিতে হবে, তাই না, ঘরের জন্য। তো দেখো এখানে বসে পড়েছি আমরা দুইজন, খাওয়া দাওয়া করবো এখন, খাওয়া দাওয়া করে তারপর ঘরে যাব। আর হ্যাঁ বন্ধুরা, আমি ফেসবুক থেকে টাকা পেয়েছি, আমার খুবই ভালো লাগছে। দেখো আমার বর যদি আমার পাশে না থাকতো তাহলে আমার হয়তো ফেসবুকে আমি ভিডিও করতে পারতাম না বা টাকা ইনকাম করতে পারতাম না। আমার বর আমার পাশে আছে বলে ফেসবুকে ভিডিও করে আমি টাকা ইনকাম করতে পারছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকেও অনেক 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 ধন্যবাদ জানাই, তোমরা আমার পাশে আছো বলেই তো আমি ভিডিও করতে পারছি। আর তোমরাও আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো ফেসবুকে, খুব ভালো লাগলো তোমার। আর দেখো আমি ভিডিও করি বলে অনেকে অনেক রকমের কথা বলেছে আমাকে, অনেক খারাপ খারাপ কমেন্ট এসেছে, তাও আমি এগুলো ইগনোর করে আমার কাজ কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। শুনে রাখো বন্ধুরা, কে কি বলছে না বলছে এগুলোতে কান দিয়ে কোনো লাভ হবে না। নিজের কাজ নিজে চালিয়ে যাও, একদিন একদিন সফলতা পাবে। এদিকে চলে আসলো আমাদের ডোসা। তো আমি তো খাবো না, প্যাক করে নিলাম। আর এদিকে আমার বর বসেছে খেতে, তাই আমিও আমার বরের কাছ থেকে একটু ভাগ নিয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। এদিকে দেখো চাটনি দিয়েছে দুইটা, আর একটা সবজি দিয়েছে। সবজিটার কালারটা এত ভালো আসেনি, তো আমার বর হাত ধুয়ে চলে আসলো। আমি বললাম কি আমি হাত ধুবো না, আমাকে খাইয়ে দাও। আর বর যদি ভালোবেসে খাইয়ে দেয়, বরের হাতের খাওয়ার স্বাদটাই আলাদা মজা, তাই না? এদিকে আমার বর আমাকে খাইয়ে দিচ্ছে আর সবাই তাকিয়েছিল আমাদের দিকে। দেখো তো খাইতেও শান্তি নেই।
তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই সবাইকে।